এখনকার ছেলেমেয়েরা জানি না আগে আমাদের ছোটবেলায় কি কি কারণে পেটানো হতো। এক, মাইর খাবার পরে কাঁদলে। দুই, মাইর খাবার পর না কাঁদলে। তিন, না মারা সত্ত্বেও কান্নাকাটি করলে। চার, খেলা নিয়ে বেশি মেতে থাকলে। পাঁচ, খেলতে গিয়ে মাইর খেয়ে আসলে বা কাউকে মারার নালিশ আসলে। ছয়, বড়দের আড্ডায় ঢুকলে। সাত, বড়দের কথার উত্তর না দিলে। আট, বড়দের কথায় তারা উত্তর দিলে। নয়, অনেকদিন মাইর না খেয়ে থাকলে। দশ, কেউ উপদেশ দেওয়ার সময় গুনগুন করে গান করলে। এগারো, বাড়িতে অতিথি এলে বা কারো বাড়ি গিয়ে সালাম না করলে। বারো, অতিথি এলে তাকে খাবারের প্লেট দিতে যাওয়ার সময় প্লেট থেকে খাবার মুখে দিয়ে ধরা পড়লে। তেরো, অতিথিরা খাওয়ার সময় খাবারের দিকে হা করে তাকিয়ে থাকলে। চৌদ্দ, অতিথি বাড়ি চলে যাওয়ার সময় তার সাথে যাওয়ার বায়না ধরলে। পনেরো, খেতে না চাইলে। ষোলো, সন্ধ্যা নামার আগে বাড়ি না ফিরলে। সতেরো, প্রতিবেশীর বাড়িতে গিয়ে খেয়ে চলে এলে। আঠারো, জেদ দেখালে। উনিশ, কারো সাথে মারামারি করে হেরে এলে। কুড়ি, কাউকে বেশ করে পিটিয়ে এলে। একুশ, স্লো মোশনে খেলে। বাইশ, ফাস্ট ফরওয়ার্ড স্কেলে খেলে। তেইশ, সকালে ঘুম থেকে উঠতে না চাইলে। চব্বিশ, রাতে ঘুমোতে না চাইলে। পঁচিশ, শীতকালে গোসল করতে না চাইলে। ছাব্বিশ, গ্রীষ্মকালে বেশিক্ষণ গোসল করলে। সাতাশ, অন্যের গাছ থেকে আম পেয়ারা পেরে খেলে। আঠাশ, স্কুলে টিচারদের কাছে মার খেয়েছি খবর পেলে। উনত্রিশ, জোরে উচ্চারণ করে না পড়ে চুপচাপ বসে পড়ার ভান ধরলে বা বিড়বিড় করে পড়লে। ত্রিশ, পড়ার বইয়ের মধ্যে গল্পের বই রেখে পড়ছি ধরা পড়ে গেলে। একত্রিশ, পরীক্ষার আগে টিভি দেখলে। বত্রিশ, দুধ খেতে না চাইলে। তেত্রিশ, আচার চুরি করে খেলে। চৌত্রিশ, উষ্ঠা খেয়ে পড়ে গেলে উঠিয়ে আবার মারা হতো। পঁয়ত্রিশ, কারো বাসায় বেড়াতে গিয়ে নিজের বাসা মনে করে লন্ডভন্ড করলে। ছত্রিশ, স্কুলের সামনের কোনো দোকান থেকে বাকিতে কিছু খেলে বা খেলনা কিনলে। সাঁইত্রিশ, দুপুরে না ঘুমালে। আটত্রিশ, পাশের বাসার কেউ পরীক্ষায় বেশি নাম্বার পাইলে। উনচল্লিশ, খাতার পৃষ্ঠা নষ্ট করলে। চল্লিশ, বই দাগাদাগি করলে। একচল্লিশ, শোকেস থেকে নতুন প্লেট গ্লাস বের করলে। বিয়াল্লিশ, পুকুরে ডুবাইতে ডুবাইতে চোখ লাল করে ফেললে। আশির দশকের বন্ধুদের সঙ্গে যেগুলো হয়েছে তুলে ধরার চেষ্টা করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকুন।